কয় কি আর কয়?
কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ,
কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি? দেখো বন্ধুরা, কত সুন্দর সর্ষে ফুল ফুটেছে, একটু রোদও ওঠেনি। আর এখানে এই দুষ্টুটা শুধু দুষ্টু করছে খালি পায়ে। এই দেখো, তাকাও একটু এদিকে। আরে বাবা।
কি হয়েছে?
কালকে মামা তোর খাবার আইনা দিছে।
হ্যাঁ, তুমি দেখোনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখনি।
আমার কি আর গো?
কি এলাকা?
কি আলা কয়।
তুমি কারো মেরেছো গো?
ইয়লে খাবি না আমায়। না,
কি কয়?
যা বাইরে আমাদের।
এই, এ কোন ধরনের কথা?
দিয়ে
কেন এরকম কথা বলবা না কিন্তু।
নিচ্ছে।
হ্যাঁ,
নিচ্ছে তো।
নলেজ খেয়ে নিচ্ছে, এরকম বলবা না।
আমি খাবো তো,
খাবে না, তুই বাড়ি নাই, খাবে না তো কি করবে?
তোমারও দিদি, তোমারও বাড়ি দিদিরও বাড়ি, এরকম বলে নাকি কেউ?
খাবো তো, খাবো।
ও ভাই,
দেও না।
এরকম বলতে নেই।
কেন মেরেছ? এরম করে না, এরম করে না, দুষ্টামি করে না, মারে না। মানতারাও মারবি না, দুজনেরও মারবি না। মানটা কিন্তু মেরে বিদায় করবে।
তোমার মা বাচ্চা।
এবার কি কয়?
ওরা কুত্তার বাচ্চা কান্দে, আমার বাচ্চা ছোট না, কান্না করে আরো কেন?
হ্যাঁ,
ঠিক।
এবারে দাদা
বল বোম্বে
হ্যাঁ, বউ কাজে।
কাজে, বোম্বেই তো গেছে কাজে।
কমবে না কাজে। তো তুই এবারে দাদার সাথে যাসনি কেন?
গিয়ে খুন্তি নাড়তি।
আমি তো যাইতে পারি না, আমি ছোট।
কেন?
অবস্থা লেগে আমি তোমায়, আমি একা একা খাবো, তোমায় দেবো না।
খাবো।
ঠিক ঠিক। ও মা, কি এলাকা গো, হবে ভালো লাগে না। কি বলছি?
দিদি
কি কই?
বলে ভাই।
বল, বসে আছি বল।
আর ভালো লাগে না।
আর তোমার টাকা ধরে দিমু।
বলো, কান্না করো তুমি।
তুমি কান্না গো।
আর তোর
তুমি
ও মা কি এলা কয়?
ও কেমন চুটা কি হয়?
দিদি।
হ্যাঁ,
দিদিরে বল আমি মেকি খাচ্ছি।
তাকা একটু এদিকে,
আমি আগে কাটছি যাবো না, আমার কাছ থেকে আমি খেয়ে নিয়েছি।
তোর জন্য টফি রেখে দিয়েছি, তুই চলে আয়।
ওটা লেগে।
হ্যাঁ, এক বস্তা টফি দেবে দিদি, এক বস্তা।
ওই দেখ, দাদু তোর জন্য খাবার এনেছে।
হ্যাঁ হ্যাঁ, কে
হাওয়া এনেছে, হাওয়া।
শুনছি?
খাবার এনেছে, খাবার। বল কি খাবার?
কি খাবার?
ম্যাগি।
আমি খেয়ে নেব।
আমি খেয়ে নেবো, তুমি তো মামা বাড়ি।
আমি ওখানে এসে পড়বো। ও চলো ভাই, দিদি তো দেখে যাও না একটু ভাই, চলো। তুই করে আনলেছে তুমি? তুমি এখনই আসো ভাই? আমাদের ভাই এখনই আসো?
এদিকে তাকিয়ে বল।
এখনই আসো তুমি?
এদিকে তাকা।
তুমি এখনই আসো আমাদের বাড়ি?
বিকালে আইছে দিদি।
তুমি দিদি বিকালে আসে? ও জেঠু কোথায়? মামা আহিলে,
হ্যাঁ,
বাবা মা আসলে তোমার মারবো।
এরকম বলতে নেই,
তুমি আমারও পারবা।
হ্যাঁ, তোমার মারবো, তোমার মামা থামে মারবো আহিলে।
এসব মারে না, মারা ভালো না,
কেন? কি অপরাধ করছি আমি?
লোক লোকে খারাপ বলে।
কি অপরাধ করছি? আমার ঘরে মারবা
হ্যাঁ মারবো,
জিজ্ঞাসা করছে তো কি করে বল।
কেন মারবা ভাই?
আমি মারবো এখন। ও দিদি, ও দিদির সাথে কথা বলবো
ভাই মারো কেন ভাই? কাছে পড়তে পারবা?
না। দিদি দিদি আমার দিদির সাথে কথা
হুম,
দিদির সাথে কথা বলো।
বলবো আমি।
দিদির সাথে কথা বলবে।
তুমি কি করো?
তুমি কি করো?
আমি বসে আছি। তুমি কি করো?
আমিও তো বসে রয়েছি।
তোর টিভি নাই?
টিভি নাই?
না, নেই তো।
কেন? তোমাদের টিভি আসে?
হ্যাঁ?
তোমাদের টিভি আসে?